দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ফুলবাড়ী উপজেলা। আমরা রয়েছি ফুলবাড়ী উপজেলা একেবারে পল্লী গ্রামে, আর আমরা রয়েছি মমিন এগ্রো ফার্মে।
জি জি।
আচ্ছা মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলো তো আজকে?
আজকে কিছু বকনা কালেকশন করছি, এগুলো প্যাকেজ দেওয়ার উদ্দেশ্য।
হ্যাঁ আচ্ছা, আজকে মনে হয় হাটকে এক ভাইকে কিনে দিছেন।
হ্যাঁ দিছি, গাজীপুর কাপাসিয়া পাঠাইছি, বেশি না 5টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5টা পাঠাইছেন, হাই কোয়ালিটির গরু কিনছিলেন উনি।
জি ভাই, হাই কোয়ালিটির গরু কিনতে গেছি।
আচ্ছা, তো এখানে 5 পিস আছে না ভাই?
জি ভাই,
5 পিস। আচ্ছা, 5 পিস বাচ্চা সংগ্রহ করছে
কিন্তু সব বকনা বাচ্চা।
মমিন ভাই। সবগুলো বকনা ভাই?
জি ভাই,
আচ্ছা দেখি একটু বকনাগুলো। ওরে এই যে 1 নাম্বার, লটের 1 নাম্বার।
একটু করে দেখাইতে পারেন এইটা। জি
আচ্ছা এই যে দেখছি এটা 2 নাম্বার। দেখান একটু মমিন ভাই, ভালো করে দেখান। খাওয়ার রুচি তো সেই ভাই।
রুচি সেই, এগুলো বাচ্চা কোনো চিল্লা চিল্লি কোনো করবে না, কোনো করবে না।
আচ্ছা, চিল্লা চিল্লি কোনো করবে না, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
খাওয়া দাওয়া সব ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, খাওয়ার জন্য পাগল পাগল।
আচ্ছা, খাওয়ার জন্যে পাগল।
জি
আচ্ছা, খাওয়ার জন্যে পাগল। বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে মমিন ভাই, কোয়ালিটি ফুল। এই যে বকনা, এই যে বকনা, এই যে বকনা।
হ্যাঁ, দেখেন দর্শককে ভালো করে দেখেন, পা থেকে মাথা পর্যন্ত দর্শক যদি দেখতে পারে, আর যদি দেখতেই না পায় তাহলে কি দাম দর বলবেন বুঝলেন নাই?
আচ্ছা এই যে, এই যে, আচ্ছা এই যে বকনা, হাই ভোল্টেজ হাই কালারের বাচ্চা। ও কালার ভালো আছে, তলা টলাগুলো ঠিক আছে ভাই?
জি, কালার মোটামুটি ভালো আছে। জি ভাই আছে, মোটামুটি ভালো আছে।
ঠিক আছে তো?
জি জি।
দুধ হবে 1 কেজি এখনই।
না ভাই, এটা বলা যাবে না,
আচ্ছা আচ্ছা,
তাহলে দর্শক কমেন্টে খারাপ কিছু লিখবে। শুনি শুনি,
বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, এই যে বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এটার একটু বেশি পার্সেন্ট আছে, এগুলোর একটু পার্সেন্ট কম আছে, তাও চলে।
ওটাতে একটু পার্সেন্ট আছে না, বেশি পার্সেন্ট।
জি ভাই, এই যে নাভি আছে, চলে।
এই যে পার্সেন্ট বকনা। সব কয়টা কি শাহীওয়াল ভাই?
জি জি ভাই, কোনোটা পার্সেন্ট কম আছে, কোনটা বেশি, কিন্তু শাহীওয়ালে বেশি।
কিন্তু শাহীওয়াল।
জি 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 ভাই,
আচ্ছা, শাহীওয়াল একটু পার্সেন্টেজ কম আর একটু বেশি আছে আর কি।
কম আছে।
তো মমিন ভাই কত বাজেট রেখেছেন বলেন তো?
জি ভাই, বাজেট চাওয়া তো ধরেন 23,500।
23,500 পার পিস।
জি,
একবারে বেচা কিনা ফিনিশিং
একবারে ফিনিশিং 22,500।
22,500।
জি,
আচ্ছা 22,500
যদি প্যাকেজটা পুরাটা নেয়।
পুরাটা নেই।
জি, সব কটা যদি নেয়,
আর কোনো অপশন আছে নাকি এখানে?
আছে চা খাওয়ার কিছু হ্যাঁ আছে, আলাদা সমস্যা নেই।
অপশন রেখেছেন আর কি। আচ্ছা
দর্শক যদি এখন আপত্তি করে কি করবেন, দিতে তো হবেই অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা,
জগতে আইছেন সিট পাবে পাইছেন না হলে তো কয়েক পাইছেন।
এই যে
নিয়ে আসো।
বকনা। আর একটু দেখে নেই মমিন ভাইয়ের সংগ্রহগুলো। এত সুন্দর এক্সক্লুসিভ সংগ্রহ কিভাবে আসলে করেন আপনি? বিভিন্ন।
প্রতি গ্রাম থেকে বিভিন্ন অঞ্চল থেকেই তো এগুলো ঘাট থেকে সংগ্রহ করতে হয়।
আচ্ছা আচ্ছা,
আর মোটামুটি তো আগে তো আমি এগুলো নিয়েই ব্যস্ততা ছিলাম, কিন্তু মূলত ধরেন খামারিদেরকে গরু দেওয়ার উদ্দেশ্যেই কিন্তু আমি মানে ব্যবসার গরু যে কিনে প্যাকেজ দিব বা বিক্রি করব এরকম পজিশন বলতে এরকম সময় পাইনি না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় পাননি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন দেখতাছি এর মাঝে ফাঁকে যদি দিতে পারি, বুঝলেন, এর ফাঁকেই এখন দিব আল্লাহ দিলে, এগুলো দিব আল্লাহ দিলে।
আচ্ছা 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 আচ্ছা
আরো ষাঁড় কিছু ষাঁড়ের কিছু ভিডিও দিব আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, সারের কিছু ভিডিও দিবেন।
জি, এগুলো বাদে যদি ষাঁড়ও চাই কেউ দর্শক, দেওয়া যাবে আল্লাহ দিলে।
হ্যাঁ, দেওয়া যাবে। তাহলে 22,500 কিছু অপশন রেখেছেন।
500। জি জি আছে,
আচ্ছা, তো যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন তো মানে। হ্যাঁ,
01701536966।
আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
জি।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।